হ্যালো বন্ধুরা, আমি অনির্বাণ, তোমাদের friendly gardener, and welcome back to another video. তো বন্ধুরা, ঠিক সকাল এগারোটায় অনির্বাণ আবার চলে এসেছে একটা ভালো ভিডিওর সাথে। হ্যাঁ, ইদানিংয়ের ভিডিওগুলো কীরকম লাগছে তোমাদের অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর ভিডিও কোয়ালিটি কি কিছু ইমপ্রুভমেন্ট তোমরা দেখতে পাচ্ছ, এটাও কিন্তু আমাকে আজকের ভিডিওতে জানাতে ভুলো না। চেষ্টা করে যাচ্ছি সব সময় তোমাদের যাতে বেস্টটা দিতে পারি, তোমাদের যাতে ভালোটা দিতে পারি। আস্তে আস্তে অনেক কিছু, অনেক রকম ইমপ্রুভমেন্ট, অনেক কিছু তোমরা দেখতে পাবে। স্টে টিউন থাকো, কারণ যাতে তোমরা ভালো, তোমরা বেস্ট জিনিসটা পাও, সেই জিনিসটাই কিন্তু আমি সবসময় চেষ্টা করছি। তো সেরকমই কিছু ইমপ্রুভমেন্ট যদি তোমাদের মনে হয় ডেফিনেটলি আমাকে কিন্তু আজকে ভিডিওতে জানিও। আর আজকে শুরুতে যেই গাছগুলো দেখাচ্ছি নিশ্চয়ই তোমাদের খুব পরিচিত, খুব চেনা। এবার কথা হতে পারে যে এখন এই গাছগুলো নিয়ে কী, কারণ অধিকাংশ বন্ধুদের গাছে এখন কিন্তু ফুল নেই। এটা কি গাছ? এটা হচ্ছে বেলি আর জুঁই। বেলি জুঁই গাছে ফুল নেই, বেলি জুঁই গাছে শুধু পাতাই পাতা। আমার গাছেও কিন্তু সেম। সবসময় তোমাদের একটা কথাই বলি যে আমার আর তোমার মধ্যে কোনো ডিফারেন্স নেই। তোমার বাগানে যা আছে, যেমন আছে, অনির্বাণের বাগানেও কিন্তু ঠিক তাই আছে। হ্যাঁ, এবার ভিন্নটা হতো যদি এবং এখানে এক টব ফুল যদি দেখাতাম যে দেখো এত ফুল ফুটেছে, কিন্তু সেটা কোনোদিনও পসিবল না। সাধারণভাবে আর নর্মালি বাগান করলে এই বেলিজুই গাছে এখন এক টব ফুল ফোটানো ইম্পসিবল। ঠিক আছে, ফোটানো যায়, ফোটানো যায় না সেটা কিন্তু না, নিশ্চয়ই ফোটানো যায়, কিন্তু আমরা সেই সকল পন্থা নেব না। বেলিজুই গাছের লাস্ট পরিচর্যা তোমাদের দেখিয়েছিলাম, তারপরও এসেছিলো ভর্তি ফুল, সেটাও তোমাদের সাথে শেয়ার করেছিলাম। কিন্তু এখন কি, এখন তো গাছে কোনো মানে ফুল নেই, ফুল কি কুড়ি পর্যন্ত নেই দেখো। কিন্তু গাছগুলো দেখো একদম ফ্রেশ আছে, যতটা সম্ভব ফ্রেশ রাখার আমি চেষ্টা করেছি, কারণ যা গরম গেল, এই গরমে কিন্তু প্রচুর পাতা পুড়েছে, প্রচুর পাতা নষ্ট হয়েছে, সেগুলোকে রিকভার করে এখন একটা যেহেতু স্টেবল জায়গায় গরমটা আছে, তো গাছটা কিন্তু এখন ঠিকঠাক দেখতে লাগছে, তাই নয় কি? নিশ্চয়ই তোমাদের এরকমই গাছ আছে। আর যদি তোমাদের গাছে কিছু সমস্যা থাকে, পাতা হলুদ হয়ে যাচ্ছে, শিরা দেখা যাচ্ছে, তার উপর তো ডিটেল ভিডিও করেছি আমি, কি করতে হবে সেগুলো তোমরা জানোই। আর তাছাড়া আমি বলবো বেলিজুই গাছ যেটা করবে, দুবেলা জল দিয়ে এদের স্নান করাবে, সকালে একবার এই আর বিকালবেলা একবার, তাহলে দেখবে তোমাদের গাছ কিন্তু অনেক ফ্রেশ থাকবে, অনেক হেলদি থাকবে, অনেক ভালো থাকবে। বোঝা গেছে? আমার গাছগুলোকে সেরকম ট্রিটমেন্ট করা হয়। আর যেটা করি সেটা হচ্ছে অ্যাপসম সল্ট কিন্তু এখনও দিয়ে যাচ্ছি। তোমরা যদি এখানে এই গাছটা লক্ষ্য করো, এই গাছটার পাতা দেখো এখনও একটু ইয়েলিশ টাইপের তোমরা লক্ষ্য করতে পারো, দেখতে পাচ্ছ শিরা দেখা যাচ্ছে, এইগুলোতে কিন্তু এখনও ম্যাগনেসিয়াম ডেফিসিয়েন্সি যায়নি। নিচের নতুন পাতাগুলো দেখো, নতুন পাতাগুলো একদম ঠিকঠাক আসছে। আবার এই পাতাগুলো যদি দেখো, এইগুলোতে কিন্তু সানবার্ন হয়েছে, এগুলো কিন্তু সানবার্ন হয়েছে, মানে এই গাছটা খুব এফেক্টেড হয়েছিল কম্পেয়ার টু যদি এই গাছগুলো তোমাদের দেখাই, দেখো এই গাছগুলো এখন ঠিকঠাক আছে।
এবার বেলিজুই গাছে আজকে আমি তোমাদের যেই খাবারটার কথা বলবো, এই খাবারটা আমি আগেও তোমাদের দেখিয়েছি, ডেফিনেটলি দেখিয়েছি, তোমাদের নিশ্চয়ই মনে থাকার দরকার। যখন আমি দেখিয়েছি তোমাদের, যা তোমরা যারা রেগুলার ফলো করো ডেফিনেটলি তোমাদের মনে আছে, একদম সহজ খাবার সেটাই দেখাবো। এবার কথা হচ্ছে যে অনির্বাণ এতদিন তুমি খাবারটা দাওনি কেন, বা এতদিন আমরা দিইনি কেন, তুমি আমাদের বলোনি কেন খাবারটা দিতে? এর একটা মানে সিম্পল কারণ বলছি, সেটা হচ্ছে টেম্পারেচার। এই যে এতদিন যে পরিমাণে টেম্পারেচার ছিল, যেই ভয়ানক টেম্পারেচার ছিল, তেতাল্লিশ চুয়াল্লিশ ডিগ্রি টেম্পারেচার, মানে ব্যারাকপুরে আমি থাকি, যারা জানো না তাদের জন্য বলছি, তোমরা অনেকেই জানো ব্যারাকপুরে আমি থাকি। তো ব্যারাকপুরে তেতাল্লিশ চুয়াল্লিশ ডিগ্রি টেম্পারেচার মানে মানে অকল্পনীয় ব্যাপার। আমার মা, আমার মা বাবা, আমার মাসি মামা তারাও জীবনে দেখেনি এরকম টেম্পারেচার পড়তে। তো ওই টেম্পারেচার মধ্যে যদি খাবার দেওয়া হতো গাছটাকে, গাছটা পুড়ে যেত, গাছটা কিন্তু নিতে পারতো না। তার জন্য কি করেছি আমি কিন্তু আর কোনো খাবার দিইনি, স্রেফ তোমাদের যেটা বলেছিলাম হিউমিক অ্যাসিড, সিউইডের জল আর পাতলা করে সর্ষের খোলে জল, মানে একবারই আমি দিয়েছিলাম। গাছ কিন্তু দেখো একদম ঠিকঠাক আছে, একদম ফিট অ্যান্ড ফাইন আছে, একদম দারুণ আছে, বোঝা গেছে কেন খাবার দিইনি। কিন্তু এখন যখন টেম্পারেচার একটু কন্ট্রোলে চলে এসছে, চল্লিশের নিচে আছে, এই পঁয়ত্রিশ থেকে ছত্রিশের মধ্যে ঘোরাফেরা করছে, শুনছি আবার সামনের সপ্তাহে নাকি আবার বর্ষণ হবে, হতে পারে, ঠিক আছে। তো তাহলে তো আরোই ভালো হবে। তো তখন যে যেহেতু এখন টেম্পারেচার কম আছে, তাই আমরা এখন খাবারটা দেবো, বোঝা গেছে? একদম সিম্পল খাওয়া তো, কিন্তু খাবার দেওয়ার আগে কিছু কাজ তোমাদের করতে হয়। প্রথম কাজ যেটা করতে হবে, এই দেখো একদম কাছে গিয়ে তোমাদের দেখাচ্ছি, দেখতে পাচ্ছ এই যে টিপগুলো, এইটা হচ্ছে তোমাদের আগের যে কুড়ি, সেই কুড়ি শুকিয়ে গিয়ে এরকম শুকিয়ে গেছে। এই যে কুড়ি, এই যে এটাকে আমি ফেললাম, এর যে উপরের অংশটা থেকে তার নিচে আমরা এরকমভাবে পিঞ্চ করবো, যেগুলোতে যেগুলোতে আছে, যেগুলোতে যেগুলোতে আছে, ঠিক আছে। সব গাছ সব ডাল করার কিন্তু দরকার নেই, যেগুলোতে আছে। এই দেখো এইখানে যেমন দেখতে পাচ্ছ, এইটা দেখলে এর নিচ থেকে আমি এই পিঞ্চ করলাম। এরকম করে তোমাদের গাছটাকে একটুখানি ক্লিন করতে হয় যতটা সম্ভব। আমি এখন জানি তোমাদের অনেক ব্রাঞ্চ অনেক ডাল, যতটা সম্ভব তোমরা ক্লিন করবে, পুরনো মরা পাতাগুলো ফেলবে, শুকনো পাতাগুলো পরিষ্কার করবে, এগুলো কিন্তু তোমাদের করতে হবে এখন, ঠিক আছে। এটা করে নিলে, করে নেওয়ার পর আমি কি করব না, গাছে আগাছা যদি থাকে, আগাছা যদি থাকে আগাছা মুক্ত করতে হবে, আগাছা একদম পরিষ্কার করতে হবে। তারপর একটুখানি মাটিটা খুশিয়ে দিতে হবে। মাটিটা খুশিয়ে দিলে টপ সল্ট একটুখানি খুশিয়ে দিলাম। এবার মাটি খোঁচানো মানে অনেকেই যেটা করে, মানে এত ডিপ মানে খুরপি দিয়ে খোঁচায় যে তাদের রুটসগুলো আঘাতপ্রাপ্ত হয়, ফলে কি গাছটা ঝিমিয়ে পড়ে।
তো আমরা কিন্তু সেরকম করবো না, আমরা দু ইঞ্চি জাস্ট টপ সয়েলটা খোঁচাবো, তাও গোড়ার মধ্যে না। যেমন এই গাছটা দেখাচ্ছি দেখো, যদি এটা প্লাস্টিকের পট, প্লাস্টিকের পটে অনেকে গাছ করতে ভয় পাওয়া যায়, প্লাস্টিকের পটে মানে গাছ হয় না, ঠিক আছে। কিছু আগাছা আছে, কথা বলতে বলতে একটু পরিষ্কার করে দিই, বেশি কিছু নেই, অল্প সামান্যই আগাছা আছে, কারণ কিছুদিন আগেই এটা আগাছা পরিষ্কার করা হয়েছে, আবার যথারীতি হয়েছে। তো আমরা কি করব, আমার এই মাটিটা দেখো কতটা নরম, দেখো আমি আমি জাস্ট এরমভাবেই এরমভাবে মাটি তুলতে পারছি, মানে আমার মাটিটা কতটা ভালো। সবসময় মাটি এরকম মানে এমন মাটি বানাতে হয় যে তুমি হাত দিয়েই এটাকে লুজ করে দিতে পারবে, ঠিক আছে। হাত দিয়ে আমি লুজ করবো, আমার কিন্তু কোনো খুরপি টুরপির কোনো প্রয়োজন নেই। তো এইরকমভাবে মাটিটা বানাতে হবে। তো আমরা কি করবো, এই যে ধার বরাবর, ধার বরাবর আমরা কিন্তু টপ সয়েলটা লুজ করবো দু ইঞ্চি মতো। আর এই মিডিল পোর্শনে কিন্তু একদম হাত দিতে যাবে না, মিডিল পোর্শনে কিচ্ছু করতে যাবে না, যা করবে এই ধার বরাবর, ধার বরাবর খুশিয়ে দিলাম। খুশিয়ে দেওয়ার পরে আসবে হচ্ছে আমার সেই ম্যাজিক্যাল মিক্স খাবার, যেটা আমি গাছে দেবো। আমি অলরেডি বানিয়ে রেখেছি, এই দেখো, যাতে টাইম কম লাগে তার জন্য বানানো অলরেডি আছে। এই হচ্ছে সেই আমার খাবার, তিনটে উপাদান এখানে আছে ইকুয়াল রেশিওতে মেশানো। একটা হচ্ছে ডিএপি, একটা হচ্ছে এনপিকে কুড়ি কুড়ি কুড়ি, আর তার সাথে আছে সেম রেশিওতে লাল পটাশ। লাল পটাশের জায়গায় তোমরা বায়ো পটাশ ইউজ করতে পারো, তোমরা জিরো জিরো ফিফটিও ব্যবহার করতে পারো, যেটা তোমাদের ইচ্ছা, যা তোমাদের লাগবে। তো এইটা এবার আমরা প্রতি গাছ প্রতি দেবো। এবার দেখো, যেহেতু আমার এই গাছগুলো অনেকটাই ম্যাচিওর, দশ ইঞ্চি করে টবে আছে, তো আমি দেড় চামচ করে প্রতিটা টবে দেবো, দেড় চামচ। যদি তোমাদের আট ইঞ্চি টব হয় এক চামচ দেবে, তার ছোট যদি টব হয় হাফ চামচ দেবে, তারও ছোট যদি টব হয় চার ইঞ্চির পটে যদি তোমাদের বেলিজুই থাকে দেবে না, চার ইঞ্চির পটে বেলিজুই থাকলে দেবে না, ওটাকে আগে রিপোর্ট করবে একটা আট ইঞ্চির টবে, তারপর গাছটা ধরে গেলে তখন এই খাবারটা যাবে। একদম ছোট টবে কিন্তু এই খাবার দেওয়া যাবে না, দিলেই তোমাদের গাছের ক্ষতি হতে পারে, ঠিক আছে। আমি কিন্তু ওয়ার্ন করছি, এরপরও যদি তোমরা দাও তাহলে কিন্তু রিস্কটা কিন্তু তোমাদের থাকবে, বোঝা গেছে। এই খাবারটা আমি গাছে দেবো, প্রতি গাছে দেবো। আমার কাছে আপাতত দেখতে পাচ্ছ একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা এখানে, তারপর এই দিকেও আমার আছে গাছ, এ দেখো এই একটা আছে, ওইদিকে আছে, আরেকটা স্পেশাল গাছ আছে, সেটা আমি তোমাদের একটু পরে দেখাচ্ছি। তো এই খাবারটা দেবো, দেওয়ার পর ভালো করে জল দিয়ে দেবে। আর এই খাবারটা কিন্তু আমরা দেবো আবার কুড়ি দিন পর, মানে এখন একবার দেবো, কুড়ি দিন পর আরেকবার দেবো, ব্যাস that's it, দুবার এই খাবারটা যাবে। মানে আমি তোমাকে হলফ করে বলছি আবার ফুল আসবে। মানে অনেকে হয়তো ভাবতে পারে যে আর ফুল হয়তো হবে না, কেন ফুল হবে না, আবার ফুল আসবে, ঠিক আছে। বেলিজুই গাছ ফুল ফোটার জন্যই গরমকালে অপেক্ষা করে, কখন গরম আসবে ফুল আমি দেবো, ঠিক আছে। তো ভেবো না যে আর ফুল হবে না, হান্ড্রেড পার্সেন্ট তোমাদের ফুল হবে, কিন্তু তোমাদের জানতে হবে কখন কোন খাবারটা দিতে হয়। তো এই খাবারটা দিয়ে দিলে, এই খাবারটা দেওয়ার সাত থেকে দশ দিন পর তোমরা পাতলা করে সর্ষের খোলের জল ডেফিনেটলি দিতে পারো।
দিতে পারো না এমন কোনো। এবার কেউ যদি মনে করে যে আমি মানে কেমিক্যাল খাবার একদম দেবো না, আমি যা করবো অর্গানিক করবো, তাহলে তোমাদের বলবো সর্ষে খোলের জল পাতলা করে দাও। তার সাথে তোমাদের আমি দেখিয়েছিলাম পেঁয়াজের খোসা ভেজানো যে সারটা, পেঁয়াজের খোসা দিয়ে যে সারটা, সেই ভিডিওটা ডেফিনেটলি একবার দেখে নিও। ওইটা কিন্তু তোমাদের প্রয়োগ করতে হবে, ওটা গাছে স্প্রে করতে হবে, প্লাস গাছের গোড়াতেও দিতে হবে, তোমাদের কিন্তু ফুল আসবে, ঠিক আছে। এবার দেখো জৈব খাবার সবসময় ভালো গাছের জন্য, কিন্তু জৈব খাবারে কী হয় টাইম অনেক বেশি লাগে কেমিক্যালের থেকে। আমার দেখো কোনো অসুবিধা নেই, আমি কেমিক্যাল দিতে পারি। আর আরেকটা কথা আজকেই বলে দিচ্ছি, সেটা হচ্ছে এই যে কেমিক্যালের সমস্যা, মাটিতে তোমরা কেমিক্যাল দিচ্ছ, তোমাদের ভয় হচ্ছে যে মাটি নষ্ট হয়ে যাবে, মাটি খারাপ হয়ে যাচ্ছে, গাছ খারাপ হয়ে যাবে। এই সমস্যা আমি খুব শিগগিরই খুব শিগগিরই এই সমস্যার কমপ্লিট সমাধান অনির্বাণ নিয়ে আসবে অনির্বাণের চ্যানেলে। স্টে টিউন থাকো। তোমাদের এই যে মানে মাটিতে কেমিক্যাল দিলে যে একটা সমস্যা হয় না, এইটা কিন্তু আর তোমাদের সমস্যা সমস্যা থাকবে না, কথা দিচ্ছি। আর কিছুদিন ওয়েট করো, বেশি দিন না, আর কিছুদিন, এই সপ্তাহখানেক ওয়েট করো, তার মধ্যে ওই ভিডিওটা তোমরা পাবে যে ওই এমন একটা যুগান্তকারী জিনিস তোমরা দেখাবো। তোমাদের এই কেমিক্যালের যে সমস্যা, মাটিতে কেমিক্যাল পড়লে মাটি খারাপ হয়ে যায়, এই সমস্যা চিরকালের জন্য দূর হয়ে যাবে। হ্যাঁ, সেই সেই ভিডিও খুব তাড়াতাড়ি আসছে। এবার শেষে তোমাদের বলেছি একটা স্পেশাল গাছ দেখাবো, আর সেই গাছটা দেখানোর আগে অবশ্যই তোমাদের বলবো, যদি তোমাদের গাছ রিলেটেড মানে বেলি, জুঁই বা যে কোনো গাছ রিলেটেড কোনো রকমের অসুবিধা হচ্ছে, কোনো রকম সমস্যা হচ্ছে, আমাকে লেখো। আমার কমেন্ট সেকশনটা তোমাদের জন্যই খোলা আছে। তুমি যদি মনে মনে ভাবো যে অনির্বাণ আমার এই সমস্যা হচ্ছে, আমি তো জানতে পারবো না, আমাকে তো বলতে হবে। কমেন্ট সেকশানে কমেন্ট করে বলো যে তোমার কোন গাছে কী সমস্যা হচ্ছে। আর সামনের রোববার কিন্তু রোববারের সমাধান নিয়ে আমি কিন্তু আসবো। তো রোববারের সমাধান ভিডিওটা, আমার লাস্ট ভিডিওটা যারা দেখোনি ডেফিনেটলি দেখো। আর ওই ভিডিওর কমেন্ট সেকশানে তোমাদের গাছে সবথেকে বেশি সমস্যা যেটা, সেটা লেখো। আমি কিন্তু সব সমস্যার সমাধান রোববার দেবো, ঠিক আছে, রোববারের ভিডিওতে। তো এটা তোমাদের বলার ছিল। আর হ্যাঁ, যেটা বলবো সেটা হচ্ছে আমার একটা স্পেশাল গাছ, যেটা তোমাদের করতেই হবে কিন্তু, ঠিক আছে। এবার চলো সেই গাছটা দেখাই। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, এই হচ্ছে আমার সেই স্পেশাল গাছ, যেই গাছে কিন্তু ভর্তি কুড়ি চলেছে। এই গাছটা চিনতে পারছো বলো তো কি? দেখি আমি দু সেকেন্ড একটু গাছটা দেখাই তোমাদের, তোমরা ততক্ষণ দেখি কে কে ঠিকঠাক বলতে পারে, তোমরা কমেন্ট সেকশন লেখো এটা কী গাছ। আর জানি তোমরা অনেকে অনেকে বল বুঝে গেছে এটা কী গাছ। এটা হচ্ছে বুদ্ধ জুঁই, মানে অ্যারোমেটিক jasmine. অপূর্ব, অসাধারণ, অতুলনীয়, মানে আমার খুব খুব মানে সেরা দশটা ফুলের মধ্যে আমার এটা আছে, বুদ্ধ জুঁই। ডেফিনেটলি এই গরমে ফোটে। আর দেখতেই পাচ্ছ এই স্ট্রাকচারটা আজকেই আমি বানিয়েছি। দেখো বাবা, আমি একদম সাধারণভাবে বাগান করি, মানে কম খরচায় বাগান যাকে বলে, আমি সেটা সবসময় করার চেষ্টা করি। আর সাধারণভাবে বাগান করে আমি একটা সিম্পল দুটো মানে কঞ্চি নিয়েছি, মানে কঞ্চি বলো চটা বলো যাই বলো, তাও কি এটা আমাদের পাড়ায় সে কালী পুজো হয়েছিল, সে কালী পুজোর ওখানে ছিল, ওইখান থেকে আমি কেটে এনেছিলাম, তো ওইগুলো এখানে লাগানো, পয়সা আমার কিছু লাগেনি, ওই দুটো লাগানো। আর এই যে পাতলা ইয়ে এটা দেখতে পাচ্ছ, এটার দাম নিয়েছে মাত্র কুড়ি টাকা। কুড়ি টাকাতে অনেকটা দিয়েছিল। আমার আরেক টুকরো আছে, ওইটা আমি অন্য গাছে লাগাবো। আর ভেতরে একটা মোটা তার আছে, যাতে এটাকে এই যে শেপটা আমি দিয়েছি না, এই ভেতরে একটা তার ঢোকানো আছে, তো সেইটা দিয়ে এরকম একটা আর্চিং মতো শেপ দেওয়া আছে। আর কি করেছি আমি একটা বাঁধার জন্য এই জিপটাই, জিপটাইগুলো অনলাইনে কিনতে পারি, জিপটাই দিয়ে আমি জাস্ট বেঁধেছি। এই জিপটাইগুলো কিন্তু খুব ভালো, মানে এই ধরনের জিনিস বাঁধার জন্য আদর্শ, মানে দড়ির থেকে আমি বলবো ভালো কাজ করে। ব্যাস আমার খুব বেশি হলে এই একটা স্ট্রাকচার বানাতে দশ টাকা খরচা হয়েছে, ঠিক আছে, দশ টাকা স্ট্রাকচার হয়ে গেছে। বেশি দামি দামি জিনিসপত্র আমি কিনিনি, একদম সাধারণ জিনিস দিয়ে কিন্তু এই স্ট্রাকচারটা বানানো। আমি সবসময় তোমাদের বলি যে বেশি পয়সা খরচা করলেই যে সুন্দর মানে গাছ হবে এটা কোনো একদমই না। তোমাদের মানে গাছ করার মানসিকতা আর গাছের প্রতি ভালোবাসা থাকলে ছোটো ছোটো জিনিস দিয়ে খুব সুন্দর তুমি গাছ করতে পারবে। তো সেরকম একটা সুন্দর গাছ তোমাদের দেখালাম। কার কার বাড়িতে বুদ্ধজুঁই আছে অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। এই গাছটা কিন্তু হ্যাঙ্গিংও খুব সুন্দর হয়, আমি অনেক বন্ধুদের হ্যাঙ্গিং দেখেছি, হ্যাঙ্গিংও খুব সুন্দর হয়। তো তোমরা কিন্তু এই গরমে এই গাছটা পাবে। এই গাছের দাম কিন্তু বেশি না, আগের থেকে বলে দিচ্ছি, ছোটো গাছের চারা পঞ্চাশ টাকার মধ্যেই পাওয়া যায়, আর বড় ম্যাচিওর গাছ এই আশি থেকে একশোর মধ্যে থাকে। তো কেউ যদি তোমাদের উল্টোপাল্টা দাম নেয় সাবধান, ঠিক আছে, সাবধান। এই গাছের কিন্তু বেশি দাম হয় না, ফুল দেখিয়ে হয়তো তোমাদের থেকে বেশি দাম চাইতে পারে। দেখো পুরো কুড়ি চলে এসছে আমার এই গাছে, পুরো কুড়ি চলে এসছে, ঠিক আছে। এ যত গরম পড়ে এর তত ভালো লাগে। তো এই ছিল আজকে টোটাল ভিডিও, আমার জুইয়ের কালেকশান প্রায় সব তোমাদের দেখিয়ে দিলাম। এরপরও আরও কিছু জুই আছে যেগুলো ফুল ফুটলে তোমাদের দেখাবো। কালকে ঠিক সকাল এগারোটায় আবার অনির্বাণ চলে আসবে ভালো ভিডিওর সাথে। কমেন্টের অপেক্ষা থাকলাম, আর আমার সাথে যোগাযোগের নাম্বার স্ক্রিনে দেখতে পাচ্ছ, অবশ্যই যোগাযোগ করো। কালকে দেখা হচ্ছে, টিল then সবাই ভালো থেকো আর সবুজে থেকো। ততক্ষণের জন্য বাই বাই।